আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাণিজ্য মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলেছে, আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এখানে টোটালি কয় পদে লোক নিবে? টোটালি 6টা পদে লোক নিবে। প্রথম পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিবে 11তম গ্রেডে। এবং এই পদে আপনি আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বেস প্রয়োজনে দক্ষ থাকতে হবে অবশ্যই। এবং স্মারকলিপিতে বাংলা ইংরেজিতে 80, বাংলায় 50 শব্দ এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 30 এবং ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ থাকতে হবে। এবং 2 নম্বর যে পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্মারকলিপিতে বাংলায় 50, ইংরেজিতে 80 শব্দ মুদ্রা এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং এই দুইটা পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এই যে জেলাগুলো দেওয়া আছে আপনারা জেলার নামগুলো ভালোভাবে একটু দেখে নেবেন। প্রথমে গাজীপুর, ঢাকা, ঢাকা গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। এবং এতিম শারীরিক প্রতিবন্ধী সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 3 নম্বর যে পদ স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা 4 জন লোক নেবে 13তম গ্রেডে। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের স্মারকলিপিতে ইংরেজি 70, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ থাকতে হবে। এবং 4 নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে তার 6 জন লোক নেবে 14তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং 5 নম্বর যে পদ কপি সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা 21 জন লোক নেবে এবং এই পদে যদি চান আপনি আবেদন করতে তাহলে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা অবশ্যই দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে আপনাকে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং এই 3 থেকে 5 নং এই পদের জন্য এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার জেলাগুলোর নাম একটু কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা থামিয়ে। তারপর 6 নম্বর যে পদ, 6 নম্বর পদে কি অফিস সহায়ক, অফিস সহায়ক পদে তারা 41 জন লোক নিবে এবং এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে এসএসসি পাস হতে হবে এবং এই জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এই জেলার নামগুলো আপনার কষ্ট করে দেখে নেবেন। এবং উপরোক্ত পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরও অনেকগুলো শর্ত মানতে হবে। অবশ্যই প্রার্থী বয়স 30/4/2024 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 30, অর্থাৎ 30শে এপ্রিল 2024 তারিখে 18 থেকে 30 বছর এবং প্রার্থীর মুক্তিযোদ্ধা শারীরিক মুক্তি প্রতিবন্ধী ক্ষেত্রে বীর শহীদ মুক্তিযোদ্ধা ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স হতে হবে। এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই এনওসি নিয়ে আবেদন, এনওসি মূলপত্র।
পরীক্ষা মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। এবং আপনি এই পদগুলোতে আবেদন করতে গেলে আরও অনেকগুলো শর্ত মানতে হবে। আপনারা সবগুলো, যেমন প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে এই শর্তগুলো, এই জিনিসগুলো লাগবে, কাগজগুলো লাগবে। আপনার এই কাগজগুলো একটু, এই সনদগুলো কী কী লাগবে এখানে, এই আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান, তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে? এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট ccie.gov.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদন শুরুর তারিখ দেখা দেওয়া আছে এখানে, আবেদন শুরুর তারিখ 20শে মে 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ 6 জুন, 10শে জুন 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ করতে করবে দেখেন, 1 থেকে 2 নং পদের জন্য 335 টাকা এবং 3 থেকে 5 নং পদের জন্য আপনার কাছে 212 টাকা এবং 6 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা চার্জ কর্তন করবে। আর অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা শুরু করে ফেলবেন। আর এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর, ভালোভাবে খোঁজখবর নিয়ে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর এরকম প্রতিদিন নিত্য নতুন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।